নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে একটি শেয়ার সম্বন্ধে আলোচনা করব, যে শেয়ারটি গোল্ডম্যান স্যাক্স, আমেরিকার একটি বড় ব্রোকিং হাউস, ব্রোকিং ফার্ম, সে কি বলেছে সেটা আপনাদের দেখাবো, সেটা নিউজটা টোটাল আমি জানাবো। তার সাথে সাথে ওয়ার্ল্ড মার্কেট কি চলছে এবং আগামী দিনে কি হতে পারে সেটাও বলবো, এবং তার সঙ্গে সঙ্গে থাকবে প্রি বাজেটে কি হতে পারে তার একটা পরিকল্পনা, এবং মন্দা যেটাকে আমরা recession বলি তার এফেক্ট কতটা কি হচ্ছে সেটা আমরা একটু আলোচনা করে নেব। এবার আমরা ফার্স্ট দেখে নেব ওয়ার্ল্ড মার্কেট কি পজিশনে চলছে। দেখুন, ওয়ার্ল্ড মার্কেট আমরা যদি দেখি, ইন্ডিয়ান মার্কেট তো আমরা জানি আগের দিন নিফটি 108 পয়েন্ট নেগেটিভে বন্ধ হয়েছে, কিন্তু আমরা যদি এবার একটু মেজর গ্লোবাল মার্কেটটা দেখে নিই, দেখুন এখানে এই এফটিএসই মানে ইউরোপিয়ান মার্কেট 113 পয়েন্ট পজিটিভে আছে, ড্যাক্স 248 পয়েন্ট পজিটিভে আছে এবং ইউরো স্টকেক্স 40 পয়েন্ট পজিটিভে আছে। তাহলে টোটাল এটা যদি আমরা দেখি, ইউরোপিয়ান মার্কেট বেশ ভালো জায়গায় আছে, তিনটি পজিটিভ। এরপরে যদি আমরা আমেরিকান মার্কেট দেখে নিই একটু, যেটা আমাদের মেন প্রয়োজনে লাগে, সে আমেরিকান মার্কেট যা দেখাচ্ছে তাতে করে S&P 59 point প্লাসে বন্ধ হয়েছে, ডাউ জোন্স 334 পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছে এবং ন্যাসড্যাক 349 প্লাসে বন্ধ হয়েছে। অতএব আমেরিকান মার্কেটও তিনটি পজিটিভ, ইউরোপিয়ান মার্কেট তিনটিও পজিটিভ। তো এটা থেকে আমরা বুঝতেই পারছি আমাদের ইন্ডিয়ান মার্কেট সোমবার কি হতে পারে, দেখা যাক। এরপর আমরা আরেকটু দেখে নেব যে এফআইআই কি পজিশন হচ্ছে। দেখুন, এফআইআই কিন্তু আগের দিনও 3,318 কোটি টাকা সেল করেছে। তার আগের দিন দেখুন এফআইআই কন্টিনিউ সেল করে যাচ্ছে। এটা সম্বন্ধে আর ডিটেলস কিছু বলবো না, এটা আমরা সবাই জানি। যত দেখব নিচে যাব তত দেখব এফআইআই সেল করেই যাচ্ছে। তো আলটিমেটলি কতদিন ধরে সেল করছে সেটা আমরা দেখতেই পাচ্ছি, অতএব সেটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করব না। সেটা আমরা খেয়াল রাখবো, এফআইআইয়ের উপর নজরটা রাখবো। এটা গেল আমাদের এফআইআই পজিশন।
এবার আমরা একটু আলোচনা করে নেব। দেখুন, American broker house Goldman Sachs একটি স্টককে নিয়ে কি নিউজ দিয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে একটু বিস্তারিত আলোচনা করছি। এটা আমি নিউজ থেকে পেয়েছি বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা আমাদের প্রত্যেকের জানা উচিত। এই Goldman Sachs credit access Grameen লিমিটেডের যে ব্যাংক, ক্রেডিট অ্যাক্সেস যে গ্রামীণ যে শেয়ারটি, সেটাকে একটা ডাউনগ্রেড করেছে। কীরকম? 12 মাসের লক্ষ্যমূল্য 60% কমিয়ে 564 টাকায় নিয়ে এসছে। অর্থাৎ দেখা যাচ্ছে এখন যেখানে চলছে সেখান থেকে আরও অনেকটা নিচে পড়বে, এরকমই কিছু বলতে চাচ্ছে এই গোল্ডম্যান স্যাক্স। এখানটা যদি আপনারা দেখেন তাহলে আমরা বুঝতে পারবো। এখানে গোল্ডম্যান স্যাক্স টোটাল ব্যাপারটাই বলেছে 564 টাকা এরকম একটা জায়গায় আসতে পারে গোল্ডম্যান স্যাক্স। তো গোল্ডম্যান স্যাক্স বললেই হবে না, গোল্ডম্যান স্যাক্স অ্যাকচুয়ালি বলতে চাচ্ছে যেটা মাইক্রো ফিন্যান্স যত ইনস্টিটিউশন আছে তারা আগস্টে একটা জারি করেছিল নতুন নির্দেশিকা, সেটা একটা এফেক্ট হচ্ছে। এই গোল্ডম্যান স্যাক্স পূর্বাভাস দিয়েছে যে সমস্ত কারণের ফলে কোম্পানির আর্থিক কার্যক্রমে চাপ পড়ছে এবং 2025 সাল অর্থবর্ষে ক্রেডিট খরচ 6.6% এবং 2026 অর্থ বছরে 4.5 পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো এই ডাউনগ্রেডের পর ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণের শেয়ার মূল্য 12% কমে 870 হয়েছিল এবং এখন এটার দাম একটু বাড়া আছে, 900-র কাছাকাছি আছে। কিন্তু এটা বলছে যে গ্রামীণ অ্যাক্সেস ব্যাংক এখন যে সিচুয়েশনে আছে তার থেকে আরও কিন্তু নিচে 40% যেতে পারে। তো এটা বললেই হবে না, যত বড়ই যেই হোক না কেন সেটা আমরা দেখে নেব। কিন্তু 19 জন টেকনিক্যাল অ্যানালিস্ট এই ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণের উপর 15 জন কিন্তু বাড়বে একথা বলেছে। তাহলে গোল্ডম্যান স্যাক্স যেটা বলেছে আরও অনেক শেয়ারটি পড়বে, কিন্তু বাকি 19 জনের মধ্যে 15 জন বলছে এই শেয়ারটি বাড়বে 2025 সালে। আমি নিউজগুলি সবই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই শেয়ারটির উপরে আমরা একটু নজর রাখবো। এটা আমার কোনো সেল করতেও বলছি না, কিনতেও বলছি না, এটা জাস্ট আমি একটা শেয়ারের নিউজটা দিলাম, এটা আমার একটা এডুকেশনাল চ্যানেল থেকে। এটা ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ, এটা মনে রাখবেন। এটা যদি আমরা একটু চার্টটা দেখি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন, এটা অলরেডি এটা এখানে দেখতে পাচ্ছি উপর থেকে প্রায় পড়ে গেছে 54%। উপরে 1796, এখান থেকে যদি আমরা দেখি এই জায়গায় এসেছিল 1796, এই জায়গাটি, সেখান থেকে টানা পড়ে এইখানে এসেছে 54% ডাউন হয়ে গেছে অলরেডি। এখন দাম চলছে 985 টাকার কাছাকাছি, হ্যাঁ 985 টাকার নিচে এসেছিলো, এখন 910 টাকার কাছাকাছি দাম চলছে। তো এই শেয়ারটার দিকে আমরা নজর রাখবো, যেহেতু অলরেডি এটা বলেছে গোল্ডম্যান স্যাক্স, তো দেখা যাক, এটার দিকে আমরা খেয়াল রাখবো। আর এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে গোল্ডম্যান স্যাক্সের আমরা এটা দেখালাম, তারপরে আর যে নিউজ আছে
নিউজ আছে সেটা হচ্ছে আমাদের প্রি বাজেট কি হতে চলেছে। এই প্রি বাজেটে আমরা কিছু কিছু জিনিস জানতে পারছি, সেগুলো হচ্ছে দেখুন, আমরা জানি 31শে জানুয়ারি 2025 শুরু হবে, 13ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই অধিবেশন এবং 1 ফেব্রুয়ারি আমাদের ফিনান্স মিনিস্টার বাজেট পেশ করবেন। এবং অর্থনৈতিক বৃদ্ধির পূর্বাভাস কী দিয়েছে আমরা একটু দেখে নেব যে 2024-25-এ 6.4% হতে পারে আর্থিক বৃদ্ধির হার, ভারতের আর্থিক বৃদ্ধির হার 6.4% হতে পারে, যা গত 4 বছরের মধ্যে সর্বনিম্ন। এর প্রধান কারণ কি? লগ্নির হ্রাস। লগ্নির হ্রাস মিন্স শেয়ার মার্কেটে যে পরিমাণ টাকা ইনভেস্ট হয়েছিল সেটা অনেক কমে যাচ্ছে, এটা একটা। প্লাস ইন্ডাস্ট্রির একটা উৎপাদনের দুর্বলতা, অর্থাৎ আমাদের যে ইন্ডাস্ট্রিগুলি যে রেজাল্ট দিচ্ছে সেই রেজাল্ট আমরা আগের কোয়ার্টারে দেখেছি, আবার থার্ড কোয়ার্টার শুরু হয়েছে, তারও দু একটি রেজাল্ট দেখাবো। আগে সেকেন্ড কোয়ার্টারে প্রচুর কোম্পানির রেজাল্ট খারাপ হয়েছে। এবার এই রাজকোষ ঘাটতি ও ব্যয় পরিকল্পনা, সরকার 2025-26 অর্থবর্ষের জন্য রাজকোষ যে ঘাটতি তার লক্ষ্যমাত্রা 4.5%-এর নিচে রাখার পরিকল্পনা করেছে। এছাড়া ব্যক্তিগত আয়করে ছাড় দেওয়ার মাধ্যমে চাহিদা বৃদ্ধি এবং অবকাঠামো খাতে ব্যয় বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। শিল্পমহলের প্রত্যাশা কি, অর্থাৎ আমাদের ইন্ডাস্ট্রি কি এক্সপেক্ট করছে সেটা আমরা জানব।
ভারতীয় শিল্পমহল বাজেটে আয়করের হার কমানো, ইলেকট্রনিক্স নির্মাতাদের জন্য প্রণোদনা, জ্বালানি কর হ্রাস, কৃষকদের নগদ সহায়তা বৃদ্ধি এবং অবকাঠামো খাতে ব্যয় বৃদ্ধির মতো পদক্ষেপের সুপারিশ করেছে। অর্থাৎ ইন্ডাস্ট্রি বলছে এই কাজগুলি যদি করা যায়, গভর্নমেন্ট যদি এগুলোর উপর জোর দেয়, তাহলে একটু ইন্ডাস্ট্রি পজিশন ভালো হবে। সেটা কীরকম? ইলেকট্রনিক্স যারা প্রোডাকশন করে তাদের উপর জ্বালানি কর হ্রাস করতে বলা হচ্ছে, কৃষকদের নগদ সহায়তা বৃদ্ধি করতে বলা হচ্ছে। এগুলো যদি করা যায় এবং অবকাঠামো খাতে ব্যয় বৃদ্ধি করতে হবে, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আবার অনেকটা ঘুরে দাঁড়াতে পারবে। এবং এক্ষেত্রে শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট কীরকম দাঁড়াচ্ছে? বাজেট ঘোষণার পর শেয়ার বাজারে বড়সড় একটা প্রভাব পড়ার সম্ভাবনা আছে বলে ব্রোকারেজ সংস্থা ইউবিএস পূর্বাভাস দিয়েছে। তবে বাজেটে মূলধন ব্যয় এবং আর্থিক শৃঙ্খলার উপর জোর দেওয়া হলে পরিকাঠামো খাতে ইতিবাচক প্রভাব পড়তে পারে। তো এই সমস্ত নিউজগুলি দেখে আমরা বুঝতে পারছি যে বাজেট একটা বেশ মার্কেট ভোলেটাইল হতে পারে। তা আসন্ন বাজেটে অর্থনৈতিক বৃদ্ধি যদি ভালো করা যায়, তাহলে শিল্পমহলের প্রত্যাশা পূরণে একটা সুবিধা পাওয়া যাবে বা একটা ভালো পদক্ষেপ হতে পারে। তো বাজেটের উপর আমরা প্রত্যেকে খেয়াল রাখবো বাজেটে কি ঘটছে, আমাদের ফিনান্স মিনিস্টার কি কি নিয়ে আসছেন বাজেটে। এরপরে যদি আমরা একটু দেখি থার্ড কোয়ার্টারে যে রেজাল্টগুলো ঘটছে,
রেজাল্টে দেখুন ইনফোসিস দেখুন এখানে নেট প্রফিট রাইজ করেছে 11.4% এবং revises full year revenue guidance upwards। আমরা যেটা দেখি গাইডেন্স কীরকম হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে ইনফোসিসের গাইডেন্স কিন্তু বেশ একটা ভালো হচ্ছে। তো সেই সব দেখে যদি আমরা বিচার করি, এবং শুধু তাই নয়, 11.4% year on year growth দেখিয়েছে এবং নেট প্রফিট সেখানে 6806 ক্রোর হয়েছে, রেভিনিউ গ্রো হয়েছে 7.5% to 41,764 crore। তাহলে এই টোটাল রেজাল্টটা যদি আমরা দেখি, তাহলে আমরা কি পাচ্ছি? রেজাল্টে দেখা যাচ্ছে যে ইনফোসিসের রেজাল্ট বেশ ভালো রেজাল্ট, তা সত্ত্বেও কিন্তু আগের দিন 5-6% পড়ে গেল। কারণটা কি? আসল কারণটা হলো থার্ড কোয়ার্টারে যে ডিল হয়েছে, মানে ডিল মিন্স অর্ডার, থার্ড কোয়ার্টারে সেরকমভাবে বড় কিছু ডিল পাইনি। অর্থাৎ আমরা এক্সপেক্ট করি কি আগামী 2026-এ কী হতে পারে। এখন যদি বড় অর্ডারগুলো পাই তাহলে সেগুলো 2026-এ একটা ইমপ্লিমেন্ট হবে এবং সেটা 2026-এ রূপ নেবে এবং রেভিনিউটা অর্জন হবে 2026-এ। এখন যদি সেই অর্ডারগুলি ভালো না হয় এই থার্ড কোয়ার্টারে, তো তাহলে 2026-এরও রেজাল্ট খুব একটা ভালো হবে না। তো সেই কারণে এটা এক্সপেক্ট করে বড় যেহেতু ডিল পেল না ইনফোসিস, সেই কারণে তার শেয়ারের দাম পড়ে গেল। এই কারণটি এখানে শো করানো হয়েছে, যারা অ্যানালিসিস তারা আমরা এটাকে দেখতে পাচ্ছি। তো ইনফোসিসের দাম বাড়া উচিত ছিল, সেখানে কিন্তু পড়ে গেল। আবার দেখুন এইচডিএফসি লাইফ, এই শেয়ারটি বেশ ভালো রেজাল্ট করেছে, কিন্তু রেজাল্ট ভালোর সাথে সাথে কিন্তু শেয়ারের দামও প্রচুর 10-12% বেড়ে গেছিলো। সেটা আমরা যদি দেখি বুঝতে পারবো এই রেজাল্ট কীরকম হয়েছে। HDFC Life reported 40% year on year rise net profit, net profit 14% বাড়িয়েছে, টোটালিং 415 কোটি compare to 365 crore। আগের বছর ছিল যেখানে 365, এবছর সেখানে 415, 14% গ্রোথ হলো। The standalone net premium income also showed a notable increase, অর্থাৎ 16,771 কোটি টাকা হয়েছে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে রেজাল্ট ভালো হচ্ছে, তা সত্ত্বেও ইনফোসিসের দাম পড়ে গেল। এইচডিএফসি লাইফ এখনও অবধি ভালো রকম ধরে রেখেছে, কিন্তু এইচডিএফসি লাইফ টানা 10-15 দিন পড়েছিল, যদি আপনারা চার্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আলটিমেটলি আমরা ওভারঅল রেজাল্ট কি পাচ্ছি? আমরা ওভারঅল রেজাল্ট পাচ্ছি একটা মন্দা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। সেই মন্দাটা কাটিয়ে উঠতে গেলে গভর্নমেন্টকে বাজেটে অনেক কিছু স্টেপ নিতে হবে, এই recession টা যাতে খুব বেশি না হয় সেটাকে যেন সামাল দেওয়া যায়। একটা মন্দা বা recession একটা আসছে বা এসেছে সেটা আমরা দেখতে পাচ্ছি, সেটাকে কন্ট্রোল করতে গেলে গভর্নমেন্টকে অনেকগুলি স্টেপ নিতে হবে। যাই হোক, যারা 26শে জানুয়ারি অর্থাৎ পরের রবিবার ক্লাস করতে চান অফলাইন ব্যাচের, সেটা শেয়ার মার্কেটের উপরে ক্লাস হবে, সেখানে fundamental, technical, price action, chart pattern সব শেখানো হবে এবং লাইভ মার্কেটে সমস্ত কিছু দেখানো হবে যে ইন্ট্রাডে, সুইং ট্রেড এবং ফিউচার অপশান আমরা কিভাবে স্টক সিলেকশন করে প্রত্যেক দিন একটা প্রফিট বের করতে পারি সেগুলি সব শেখানো হবে, তার ফর্মুলা দেখানো হবে। তো সেগুলি থেকে এবং অপশানে কিভাবে আমরা হেজিং করে একটা ভালো প্ল্যাটফর্ম পাই, একটা অ্যাচিভমেন্ট পাই, সেগুলি সব শেখানো হবে। এছাড়া আরেকটি ক্রিপ্টোকারেন্সির ব্যাচ চালু হবে 16ই ফেব্রুয়ারি, সেটি অফলাইন ব্যাচ। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান সেটি একটি প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল, যারা ইন্টারেস্টেড তারা সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন না করে। যারা ভিডিওটি নতুন দেখছেন বা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট দিন, পরের ভিডিওতে আবার বলে দেবো। Thank you very much for watching my video.